আজ ম্যাথ সিক্সটি ওয়ান প্রশ্ন, দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে যথাক্রমে চল্লিশ পার্সেন্ট ও পঁচিশ পার্সেন্ট কম। প্রথম সংখ্যাটির তুলনায় দ্বিতীয় সংখ্যাটি শতকরা কত ছোট? যেহেতু তৃতীয় সংখ্যা থেকে কম, তাহলে আমরা মনে করি তৃতীয় সংখ্যাটি একশো। তাহলে প্রথম সংখ্যা একশো থেকে চল্লিশ কম, তাহলে একশো মাইনাস চল্লিশ ষাট। দ্বিতীয় সংখ্যা একশো মাইনাস পঁচিশ পঁচাত্তর। এখন প্রথম সংখ্যাটির তুলনায় দ্বিতীয় সংখ্যাটি শতকরা কত ছোট? এই জন্য দ্বিতীয় সংখ্যাটি কত ছোট এটা বের করতে হবে। কম পঁচাত্তর মাইনাস ষাট পনেরো, পঁচাত্তরের মধ্যে কম পনেরো, একের মধ্যে কম পনেরো বাই পঁচাত্তর, একশোর মধ্যে কম একশো গুণ পনেরো ভাগ পঁচাত্তর। calculation করলে পাই টোয়েন্টি, আনসার হবে টোয়েন্টি। প্রথম সংখ্যাটির তুলনায় দ্বিতীয় সংখ্যাটি শতকরা বিশ ছোট। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।